Guys, welcome back to my channel Pritam Sonai official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো গাইজ, আজকে আমি বানাবো হচ্ছে বিরিয়ানি, মানে ফার্স্ট টাইম বানাবো। আমি ফোনে দেখেছি, তা ফোনে দেখেছি বলতে এমনি দেখেছি, তা প্রীতম বললো চ আজকে বানিয়ে দেখি যে কেমন হয়, প্রথমবার বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি কীভাবে বিরিয়ানি বানাই আর খেতে কেমন হয় বিরিয়ানিটা। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
এখানে আমার আলু কাটা হয়ে গেছে, এখন আমি কাটবো হচ্ছে পেঁয়াজ, যেটা ভাজা যে পেঁয়াজটা দেয় বিরিয়ানিতে ওইটা কাটবো। আর মশলা, মাংসের জন্য মশলাও কেটে রাখবো।
সোনা এখন সব রেডি করে নিয়েছে। তো দেখতে পাচ্ছ যে মাংস, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, একটা পেঁয়াজ গ্রেট মানে গ্রেট করে যার জন্য মিক্সচারে দিয়ে দিয়েছে। আলু কাটা হয়ে গেছে, আর এদিকে চাল আনা হয়ে গেছে, এটা ঘি, আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো গাইস টোটাল কমপ্লিট। তো সোনা কখন তৈরি হবে?
একটু দেরি হবে, একটু দেরি তো হবে, দেরি তো একটু হবে, আধা ঘন্টা এক ঘন্টা।
একটু তাকাও তাকাও তাকাও, ভালো করে তাকাও, কেমন কথা তাকিয়েছে, কতক্ষণ লাগবে তাও? তাতে চাপাও তুমি, আমার খেতে পেয়ে গেছে তো।
বাবা, বিরিয়ানি মশলাটা হলে তো বিরিয়ানির গন্ধ ছাড়ছে।
তো গাইস সব রেডি, এই দেখতে পাচ্ছ সোনা এখন সব সামগ্রী নিয়ে বসে গেছে, পুরো সম্পত্তি নিয়ে বসে গেছে। এখন এই সোনা যুদ্ধ করতে নেমে যাবে।
প্রথমবার বানাচ্ছি, খারাপ হলে তোকে খাবো, আমি খাবো না, ভাত খেয়ে নেবো।
শুনতে পেলাম না, বলো।
খারাপ হলে আমি খাবো না,
প্রথমবার তুই করছো এটা,
খারাপ হলে আমি খাবো না, আমি ভাতটা খেয়ে নেবো, ভাত রয়েছে টক ডাল দিয়ে খেয়ে নেবো।
আগের থেকেই খারাপ হয়ে।
এখানে আমার ভাত বসানো হয়ে গেছে, এখানে মাংস ধোয়া হয়ে গেছে, এখানে আলু কাটা হয়ে গেছে, ওখানে পেঁয়াজ কাটা আর মিক্সিতে মশলা করা হয়ে গেছে। তখন আমি ভাতটা বসিয়ে পেঁয়াজটা ভাজবো।
তো গাইস সোনা এখন পেঁয়াজ ভাজছে, কাঁচা পেঁয়াজটা ভাজছে, আর এখানে মাংস রেডি করে রেখে দিয়েছে, ও এখনই করবে। তো সোনা এখন রান্না করবে। সোনাকে কি সুন্দর লাগছে। তুই আনতে পারো বিরিয়ানি? কোন প্রথমবার আনবা?
প্রথমবার
ভালো করে কথা।
ভালো হয়, ভালো হবে।
আর এখানে চালও বসিয়ে দিয়েছে, ভাতের চাল, বিরিয়ানির চাল, আর পেঁয়াজ ভাজা হচ্ছে এটা। আর এখানে মাংস।
পেঁয়াজটা পুরো লাল লাল করে ভাজবো, পেঁয়াজটা পুরো লাল লাল করে ভাজবো।
কেন
হুম, লাল লাল করে ভাজবো। এবার রান্না করতে তো একটা নাকি রে বাবা, ষাট হয়েছে, আমি দেখতে পাচ্ছি মনে হচ্ছে
রান্না করো, ছাটো ছাটো, এমনি খুন্তি না একটু।
আর ভিডিওর চক্কর সব যাবে।
দেখি দেখি দেখি, একটু ভালো স্মেল দে ভাই। টাকা।
এখানে আমি আলু ভাজছি, আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখানে এখন আমি আলু ভাজছি। তো আলুটা এখন ভাজতে ভাজতে আমি যাবো হচ্ছে মশলাটা বাটতে, আমি আগে মশলাটা বেটে আসি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমার মশলা বাটাও রেডি হয়ে গেছে, আর এখানে আলু ভাজাও আমার রেডি হয়ে গেছে। তখন আমি মশলাটা কড়াইতে চাপাবো। এখানে মশলাও বসিয়ে দিয়েছি, এখানে মশলা কষছে, যে মশলা হচ্ছে এখানে। এখানে এখন আমি হচ্ছে মাংস কষাচ্ছি, আর এখানে ভাতটাও ফুটছে, প্রায় হয়ে এসছে। আর এখানে এখন হচ্ছে মাংসটাকে কষাচ্ছি।
মাংসটা এখন কষানো হচ্ছে। এই সবে জলটা দিলাম, কেননা লেগে লেগে যাচ্ছিলো একটু, ওর জন্য। তো মাংসটা তো একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ বিরিয়ানিতে দিতে হবে। তো দেখো, হ্যাঁ একটু গ্রেভি না দিলে হয় না। এই যেখানে ভাতটা নামিয়ে নিয়েছি, এখন ধোয়া উঠছে ভাত, ওই হাঁড়ি থেকে এই হাঁড়িতে খালি করেছি, এটাই দম দেবো বলে। তো এই যে ভাত এখানে, আর ওই ওপরে মাংস হচ্ছে। আমাদের হয়ে এসছে, এই যে পুরো মানে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এই প্রীতম নাড়ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসটা।
তো গাইস সোনা এখন বিরিয়ানিগুলো মিক্স করার জন্য বসে পড়েছে, একদম রেডি হয়ে। তো সোনা এক লেয়ার চাল দিয়ে দিয়েছে, এবার ও মাংস গ্রেভি দেবে, মাংস দেবে, ঘি দেবে, তা বিরিয়ানি মশলা দেবে, পেঁয়াজ ভাজা দেবে।
এখানে ঘি দেবো, বিরিয়ানি মশলা দেবো,
বা চলে গেল চিকেন, সুন্দর চলে গেলো চিকেন দুটো, 4 পিস আলু, 1 পিস চিকেন দিয়েছো?
চিকেন যাচ্ছে, ঝোল দিব না ওপর দিয়ে,
হ্যাঁ দাও, ব্যাস চল দাও। এটা দু লেয়ারই হবে মনে হয়,
দাঁড়া। কি বানাচ্ছি দুজন মিলে,
জানি না কি বানাচ্ছে, কিন্তু আশা করি ভালো হওয়ার তো কথা।
খাওয়ার মতো তো হবে, ভালোই হবে।
অল্প অল্প দেওয়া। তো বিরিয়ানি মশলা, এবার একটু ঘি যাবে,
এবার যাবে একটু ঘি। দোকানের মতো যদি আমরা করতে যাই না, মানে অনেক কিছু লাগে তখন।
তো বেশি না, বেশি না, অল্প অল্প অল্প।
অল্পই দিচ্ছি ঘিটাও, বেশি রিচ করছে না ও, তাই।
তো ঘি চলে গেল। বেশি ঘি দিলে অসুবিধা আছে।
কি করছো বারবার দি।
দাও।
এটা আর এক লেয়ার যাচ্ছে।
রাইস চলে গেল এক লেয়ার।
আমি তো প্রথমবার বানাচ্ছি, হ্যাঁ কেউ কিছু বলো না।
এক মিনিট, এক মিনিট।
তো এখানে আবার এক লেয়ার ভাত চলে, এই রাইস চলে গেল। ভাত ভাত করে গেল হচ্ছে দেখো।
হচ্ছে।
তো এখানে এক লেয়ার ভাত চলে গেল।
এটা দু লেয়ারই যেত বুঝলা। চাল
আমি বেশ অল্প অল্প করে দিলাম, করি না, দেখি না কিরম হয়।
মাংস চিকেন সব দিতে হবে না, ঠিক আছে?
কেন
হ্যাঁ দিতে হবে না। এরপরে রাইস দিতে পারবে, সে সব দিয়ে দেবা, ব্যাস। চিকেনের বাইরে রেখে দেবা। গ্রেভি দাও, গ্রেভি দাও।
मैं ये क्या कर रही हूँ?
আলু আলু দাও, আলু দাও, আলু দাও।
দিয়েছি তাহলে ওই তো
কই আলু দিয়েছো? হ্যাঁ 2 পিস আলু তুলে দাও, 2 পিস দাও, 2 পিস, 2 পিস। হ্যাঁ ব্যাস, ঠিক আছে,
প্রথমবার বানাচ্ছে তো একটু উল্টো পাল্টা হচ্ছে।
কোনো ব্যাপার না, সব চলবে। তো গাইস দেখতেই পাচ্ছ সোনা কি সুন্দরভাবে বিরিয়ানি বানাচ্ছে। ফার্স্ট টাইম আমি দেখে তো অবাক যে সোনা আর কী কী পারে। আমার বউ সব কিছুই পারে।
বাস, এবার বিরিয়ানি অল্প তোমার বিরিয়ানি বেশি পড়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, অল্প অল্প দেবো, অল্প অল্প দেবো, ব্যাস ব্যাস ব্যাস, না অত না,
উপরে দিচ্ছি এটা ভাই, দিইনি এখানে, দেখ তো তুই।
ব্যাস ব্যাস, ওইটুকু রাইসে অত বিরিয়ানি মশলা লাগে না। ব্যাস চলে গেল বিরিয়ানি মশলা।
আর একটা লেয়ার যাবে, এই লেয়ারটার উপরে শুধু পেঁয়াজ, ঘি আর বিরিয়ানি মশলা যাবে, আর কিছু যাবে না।
ব্যাস, পুরো ভাত দিতে এবার।
আমি চাইছিলাম দোকানের মতো করে করতে,
এরপরের দিন নেক্সট দিন নিয়ে আসবো বেশি করে একটু চাল কিনে সব কিছু কিনে, কারণ তারপরে দু তিনজন খেলে ঠিক আছে, দুজন মিলে খাবো, কত আনবো, এমনি ফালতু নষ্ট হবে, ওই জন্য এই কটুকুই করা হলো।
তো দেখি এটাই বা কেমন হয়। ফার্স্ট টাইম আমার বিরিয়ানি বানানো। এটাকে বাড়িতে বানিয়ে খেয়েছি, মা বানিয়েছিল।
তো মোটামুটি বিরিয়ানি কমপ্লিট। এই জায়গায় লক্ষ্মী চলে এসছে এখন আমাদের বাড়িতে।
আর কিছু নয়, আয় করবে না, আয়।
আসো আসো আসো, আমাদের বিরিয়ানি রেডি। এবার একটু ঘি যাবে, বেশ ছেড়ে দাও,
এটা হয়ে গেল। দমে বসায় কতক্ষণ তাই তো জানি না আমি।
যাস একটু নেই দম বসে নামিয়ে দাও, ব্যাস ক্লিয়ার।
ওটা যে নাই লক্ষ্মী,
যাক বাদ দাও, গ্যাস চালিয়ে দিয়েছি তো, ডবল ডবল হাঁড়ি চাপিয়ে দিয়েছো না। গ্যাস চলছে
ছোট।
চলছে,
বিরিয়ানি পুরো রেডি হয়ে গেছে। আর প্রীতম এখন একটু কাটছে, কাকিকে একটু দিয়ে আসবে ওর জন্য। তো জানি না বিরিয়ানিটা কেমন হয়েছে। প্রীতম, গন্ধ ভালো বেরিয়েছে?
হেভি গন্ধ বেরিয়েছে,
গন্ধ তো বলছে নাকি খুব ভালোই বেরিয়েছে। ওই যে ও বাড়তে লেগে গেছে। আর এখনই খেয়ে যার ওখানে একটু মাংস তুলে রেখেছে, দেখালো তোমাদেরকে। তো জানি না কেমন হয়েছে, ও তো বলছে হেভি গন্ধ বেরিয়েছে, হেভি গন্ধ বেরিয়েছে। ফার্স্ট টাইম বানালাম। এই মা মাখামাখি হয়ে গেছে না,
কিচ্ছু হয়নি,
মানে জানি না কি হবে, আমি এটা প্রথমবার বানিয়েছি।
অরিজিনালি খুব ভালো হয়েছে।
বলছে তো অরিজিনালি খুব ভালো হয়েছে, দেখি কেমন কি হলো। তো চলো মাংসটা
তো ভাই চিকেনের সুপার একদম, কি বলবো, অসম।
বলো।
হুম, হেভি হেভি।
দেখলে আমি বিরিয়ানিটা কেমনভাবে বানিয়েছি আর প্রীতমের বিরিয়ানিটা কেমন লেগেছিলো আর কতটা বিরিয়ানিটা ভালো হয়েছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেটা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে জানিয়ে দেবে। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, 1000টা সাবস্ক্রাইব পুরো করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন আছো তারা বেল আইকনটাকে অল করে দাও আর ভিডিওটাকে অনেক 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 শেয়ার করা। তোমরা দেখতেই পেলে আমি কী কীভাবে বিরিয়ানিটা বানালাম।